বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে এখন যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দ্যান আমাদের খ্যাকশিয়াল। তো খ্যাকশিয়াল কালকে দেখলাম একটা ভিডিও করেছে যেখানে ডাইনি সংক্রান্ত ব্যাপার নিয়ে অনেক জ্ঞান ট্যান দিয়েছে যে ডাইনি আমরা কাকে বলি। যেসব মহিলারা বাচ্চা দেখতে পারে না, যেসব মহিলারা বাচ্চার ক্ষতি করে, যেই সব মহিলাদের দৃষ্টিতে বাচ্চাদের ক্ষতি হয়, সেই সব মহিলাদেরকে আমরা ডাইনি বলি। সেখানে দাঁড়িয়ে সুতপা কালকের ডেটে কাকে ডাইনি বলেছে না, টন্ডিপের মাকে ডাইনি বলেছে। কারণ তিনি মাত্র তিন মাস বয়সে একটি বাচ্চাকে না খাইয়ে মারার উপক্রম করেছিলেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে তাকে কে নিয়ে গেছে? তার দিদিমা তার কাছে নিয়ে গেছিল তাকে মানুষ করবে বলে। এবং সেখানে গিয়ে ও বলছে ডাইনি শুধুমাত্র কথাতে হয় না, কার্যকারিতাতে না, মাইন্ড চিন্তাতেও তারা ডাইনি হয়। এখানে ডাইনি কে তাহলে তোমরাই দেখো যে এই যে ছোট্ট বাচ্চাটাকে, I mean সৌমালিদিকে তার ঠাকুমা দিদিমা নিয়ে গেল, সেখানে সেই তিন মাসের বাচ্চাটা কি করে জানলো যে তার মা তাকে অযত্ন করে মেরে ফেলতে চেয়েছিল, না খাইয়ে মেরে ফেলতে চেয়েছিল এবং দিনের পর দিন তাকে না খাইয়ে রেখেছিল? এটা ওই বাচ্চাটা তিন মাসের বাচ্চাটা কি করে জানলো? তার পক্ষে জানা সম্ভব না। তার মানে তা সে যত আস্তে আস্তে বড় হয়েছে তার কানের মধ্যে এই জিনিসটাকে ঢোকানো হয়েছে। কে ঢুকিয়েছে? না তার দিদিমা এবং মাসি, এরা দুজন তার মাথায় ব্রেন ওয়াশ করেছে এবং মাথায় ব্রেন ওয়াশ করে করে তার মা সম্বন্ধে নোংরা চিন্তা ভাবনা ওই সৌমালিদির ভেতরে ঢুকিয়েছে। তাহলে এখানে ডাইনির কাজটা কে করেছে? ডাইনির কাজটা করেছে তার দিদিমা এবং তার মাসি, যারা তাকে ছোট থেকে লালন পালন করে আজকের ডেটে সৌমালি অধিকারী বানিয়েছে, তারা ডাইনির কাজ করেছে। এবার চলে আসলো সুতপার কাছে। আমরা ডাইনি কাকে বলি? আগেকার দিনেও ডাইনি প্রচলন ছিল এবং এখনকার দিনেও ডাইনি আমরা তাদেরকে বলি যারা সংসারে সন্তানদের ক্ষতি করে, বাচ্চাদের ক্ষতি করে, বাচ্চাদের দিকে কুনজর দেয়, বাচ্চাদের দিকে খারাপ দৃষ্টিতে তাকায়, তাদেরকে আমরা বাচ্চাদের মৃত্যু কামনা করে, তাদেরকে আমরা ডাইনি বলি। এবার এই জায়গায় দাঁড়িয়ে টন্ডিপের মা না তো কোনো বাচ্চার মৃত্যু কামনা করেছে, না তো কোনো বাচ্চার ক্ষতি করেছে, না তো কোনো বাচ্চাকে উনি অভিশাপ দিয়েছে। সেখানে দাঁড়িয়ে সুতপা দিনের পর দিন মানুষের বাচ্চার মৃত্যু কামনা করেছে, মানুষের বাচ্চার রক্ত রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে কোথায় কোথায় ছড়িয়ে থাকবে সেটা বলেছে, তাদের দেহ কেমন কেমন ভাবে কি রকম ভাবে পিষ্ট হবে তার কথা বলেছে। একজন মাকে বলেছে তার বাচ্চার অস্থি, তার বাচ্চার অস্থি, হ্যাঁ, বাসি মুখে বাসি বিছনায় উঠে তার বাচ্চার অস্থি বিসর্জন দেবে নিজের হাতে, এই ধরনের কথা বলেছে। সেইখানে দাঁড়িয়ে তুলনামূলক আলোচনা যদি করতে যাই তাহলে কাকে ডাইনি বলা হয় সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, এটা শিয়ালের কথা। এবার তাহলে এখানে প্রমাণিত হলো যে আমাদের টন্ডিপের টন্ডিপ ভাইয়ের যে মা রয়েছেন তিনি ডাইনি নন, তিনি তার সন্তানকে ত্যাগ করে দিয়েছেন, তার সন্তানের পারভারিশ ঠিক করে করেননি, তার সন্তানের প্রতি কোনোদিনও সহানুভূতি, ভালোবাসা, অনুভূতি কিছুই দেখাননি। তিনি হচ্ছেন আদর্শ মা এবং সুতপা, যে এখনো বাচ্চার জন্ম দেয়নি, বাচ্চার জন্ম দেয়নি, দিনের পর দিন দিনের পর দিন তার বাচ্চার মৃত্যু কামনা করার পরে দিনের পর দিন তার আগত সন্তানের মৃত্যু কামনা দিনের পর দিন শুনতে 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 সেই মা একটা বাচ্চা বাচ্চা চাওয়ার মানসিকতা নিয়ে যেই মা প্রেগনেন্সির দিনের পর দিন ট্রিটমেন্ট চালিয়ে যাচ্ছেন, সেই মাকে সেই মাকে ক্ষত বিক্ষত করাতে সেই মায়ের আত্মার থেকে যে বেরিয়ে এসছে কথাটা, যেই সেই মা তার বাচ্চার মৃত্যু কামনা করাতে রুখে দাঁড়িয়ে যেই প্রতিবাদটা করেছে, আজকের ডেটে সে হচ্ছে ডাইনি, সে হচ্ছে ডাইনি। কারণ তার সন্তানকে, তার যে সন্তান এখনো ভূমিষ্ঠ হয়নি, পৃথিবীতে আসেনি, তাকে আমরা মা বলতে পারি না। চিন্তা শক্তিতে সে যতই কামনা করুক না কেন সন্তানের, চিন্তা শক্তিতে সে যতই একটা বাচ্চাকে মনে মনে লালন পালন করুক না কেন, একটা বাচ্চার চাহিদায় প্রতিদিন সে হ্যাঁ ট্রিটমেন্টের মধ্যে দিয়ে যাক না কেন, তাকে আমরা মা বলতে পারি না, কারণ সে বাচ্চার জন্ম দেয়নি। এবং যতক্ষণ সে বাচ্চার জন্ম না দেয় ততক্ষণ তার বাচ্চার মৃত্যু কামনা করলেও তাকে সেটা নর্মাল ভাবে ধরতে হবে, কারণ তার বাচ্চা পৃথিবীতে আসেনি। যে বাচ্চা আসেইনি তার বাচ্চার আবার মৃত্যু কামনা কিসের? এখানে দিনের পর দিন সুতপার বাচ্চার মৃত্যু কামনা করা হয়, কিন্তু সেটা স্বাভাবিক ঘটনা হিসাবে প্রত্যেকটা ভিউয়ার্সদেরকে দেখানো হয়। এবং সেই জায়গায় দাঁড়িয়ে সেই মা যদি তার বাচ্চার মৃত্যু কামনা শোনার পরে ক্ষিপ্ত হয়ে গিয়ে অর্থাৎ যে বলেছে তার বাচ্চার মৃত্যু কামনা করে, তাহলে সেটা হয়ে যায় বিশাল অন্যায়, মানে অপরাধ, অন্যায় অপরাধ। এবার চলে আসি আমাদের এই শিয়াল কালকে এমন জুতোর বাড়ি খেয়েছে, এমন জুতোর বাড়ি খেয়েছে, কিন্তু কথা হচ্ছে ও তো লাতখোর মেয়ে ছেলে। এই লাতখোর মেয়ে ছেলে কালকে প্রত্যেকটা প্রত্যেকটা চারানা আটানা ক্রিয়েটারকে প্রতিদিন হারামির বাচ্চা কি দেখাতে বসে, ও তাদের অকাত দেখাতে বসে, অকাত প্রত্যেক দিন সবাইকে অকাত মারাতে বসে। কালকের ডেটে দাঁড়িয়ে যখন হ্যাঁ আমাদের সৌমিদি ওয়ার্ল্ড অফ ওয়ার্থের সৌমিদি কালকে যখন ওকে জুতোর বাড়ি মেরে ওর অকাতটা দেখিয়েছে যে ওর অকাত হচ্ছে সৌমিদির বাড়িতে কাজের মাসিরও অকাত ওর নেই, তখন ওর জায়গাটা ও বুঝতে পেরেছে হারামির বাচ্চা যে ওর জায়গাটা কোথায়। প্রত্যেক দিন কারো বাড়ির ব্যাকগ্রাউন্ড দেখে তার অকাত মারাতে বসে যায় যে তোর কি অকাত আছে, তোর বাড়ির ব্যাকগ্রাউন্ড দেখে অকাত বোঝা যায়। কেউ হারিকেন জ্বালিয়ে ভিডিও করে সেটা দেখে তাকে প্রমাণ করানোর চেষ্টা করা হয় তোর অকাত কি, আমি ঝা চকচকে বাড়িতে থাকি, হুম আমি ঝা চকচকে বাড়িতে থাকি, আমার বর ইঞ্জিনিয়ার। আরে হারাবাতে ঘর থেকে হারামির বাচ্চা উঠে আসলে ওই রকম প্রত্যেককেই অকাত মারাতে দেখাতে হয়, অকাত দেখাতে হয়, কারণ তোর নিজস্ব কোনো অকাত নেই। তোর বাড়িতে গিয়ে যখন ভিডিও মারাচ্ছিলিস বাড়িটা দেখেছিলিস?
দেখেছিলিস? হ্যাঁ, যাকে ওয়াইটিতে এসে একটা হাড় হাবাতে মেয়ের, হ্যাঁ, একটা নিম্ন মধ্যবিত্ত ঘরের হাউস ওয়াইফকে বিক্রি করে খাওয়াতে হয় তার বাবা মাকে, সে এখানে অকাত মারাতে আসে, সে এখানে অকাত মারাতে আসে। এবং কালকের ডেটে দাঁড়িয়ে সৌমিদির মতন একটা ঠান্ডা মাথার মানুষ, যে শুধুমাত্র ওয়াইটিতে চ্যানেল খুলেছে চীনার সঙ্গে হওয়া অন্যায়ের প্রতিবাদ করার জন্য, সে কিন্তু অন্য কোনো কন্টেন্ট নিয়ে কাজ করে না। এবং এ হচ্ছে চীনার দীর্ঘদিনের ভিউয়ার্স, দীর্ঘদিনের ভিউয়ার্স, চীনাকে ভিউয়ার্স হিসাবে চিনতো এবং দেখতে দেখতে চীনার ভিডিওগুলো দেখে দেখে সে মানে চীনার সঙ্গে অপরাধগুলো যে হয়েছে সেটা তিনি রিয়ালাইজ করেছেন এবং চীনার বয়সে তার একটি ছেলে রয়েছে, সেই কারণের জন্য তিনি একটা সন্তানের মানে মাতৃস্নেহ থেকে আজকে চীনার পাশে চীনার হয়ে ভিডিও করছে। এই জানোয়ারের বাচ্চা দীর্ঘদিন দীর্ঘদিন হারামির বাচ্চা বলে আমি কারো ভিডিও দেখি না। কত বড় মিথ্যাবাদী ছোট লোক মেয়ে ছেলে, একবার ভাবো। ও কারো ভিডিও দেখে না, ও চারানা আটানাদের ভিডিও দেখে না, ওর স্ক্রল ফিডে চলতে চলতে হোম পেজে চলে আসে, হোম পেজে চলে আসে। তা মারাতে বসিস কেন? তুই যখন কারো ভিডিও দেখিস না, প্রত্যেককে নিয়ে ভিডিও মারাতে বসিস কেন? সৌমিদি তোকে নিয়ে কোনোদিনও ভিডিও করেছে না, ভিডিও মারিয়েছে তোকে নিয়ে না, তো তোর মুখে কোনোদিনও পেচ্ছাপ করে দেখেছে? তার কোয়ালিটি, তার যোগ্যতার জায়গায় জীবনে আসতে পারবি তুই? তোর সাত পুরুষ আসতে পারবে? তোর সাত পুরুষ আসতে পারবে কোনোদিনও তার যোগ্যতায়? তার যোগ্যতায় মাসিমা মারতে বসেছিস? হ্যাঁ, সে নেশা করে ভিডিও করতে বসে, নেশা করা তোর অভ্যাসের মধ্যে আছে, ভুলে গেছিস? কালো হাঁটু মারিয়ে, হুম, মদের বোতল ইসের ছবি দিয়ে, হ্যাঁ, সে ভুলে গেছিস সেই সব কথাগুলো? হারামির বাচ্চা, ওগুলো তুই হারামেতে ঘর থেকে উঠে এসেছিস না, তোর ওগুলো কালচার, তোর ওগুলো কালচার অ্যাকচুয়ালি। তোর ঘরে ওইসব উপর হয়ে খেয়ে পড়ে থাকি, স্বামী অন্য অন্য জায়গায় গিয়ে ছয় দিন মারায় আর তোকে এখানে ছেড়ে দিয়ে যায়, ওই ডেটিং সেটিং অ্যাপে খুলে খুলে সব দেখায়, দেখাও হারামির বাচ্চা, আর ওই গিলে উবুর হয়ে রাত্রিবেলায় পড়ে থাকো, উবুর হয়ে রাত্রিবেলায় পড়ে থাকো। হ্যাঁ, ওই জন্য প্রত্যেকটা বাড়ির মহিলাকে তুমি দেখতে পাও সে নেশা করে বসেছে, নেশা করে বসেছে। সৌমিদির মতন ভদ্র একজন মানুষ, যিনি না তো বাজে ভাষায় কোনো ভিডিও করে, না তো কোনো রকম কোনো ব্যাপারে যায়, সে এই একটা কন্টেন্ট নিয়েই কাজ করে যাচ্ছে। হ্যাঁ, এবং খুব মানে রিসেন্ট তার ভিডিও মানে শুরু করেছেন তিনি। হুম, যবের থেকে টন্ডি বা চিনার এই ঝামেলা ঝঞ্ঝা শুরু হয়েছে তবে থেকে উনি ভিডিও করা শুরু করেছে এবং সেইখানে দাঁড়িয়ে আজকে উনি দু হাজারের ওপরে সাবস্ক্রাইবার গেন করে নিয়েছেন। এবং সেইখানে শুধু তাই নয়, তার একটা ফেস ভ্যালু তৈরি হয়ে গেছে। হারামির বাচ্চা সহ্য হয়নি, চুলকানি শুরু হয়ে গেছে, চুলকানি শুরু হয়ে গেছে। প্রত্যেকটা ভিডিওতে ওনাকে পিঞ্চ করে করে কথা, উনি মাথায় কলপ করে না কেন? ওনা তোর বাপের কি? উনি মাথায় কলপ করুক না করুক, ফাঁকা চুলে বসুক কাঁচা চুলে বসুক, তোর চোদ্দ গোষ্ঠীর কি?
তোর চোদ্দ গোষ্ঠীর কি? ওনার ইচ্ছা হলে উনি কলপ করবে, ইচ্ছা না হলে কলপ করবে না। উনি তো এখানে ব্যাটা ভুলাতে আসেনি, উনি এখানে ব্যাটা ভুলাতে আসেনি। তুই যেরকম ইনস্টাতে গিয়ে দুধ বের করে ব্যাটা ভুলাস, ওনার সেরকম ব্যাটা ভুলানোর প্রয়োজন নেই যে উনি এখানে ব্যাটা ভুলাতে এসছে। উনি একটা টিচার, উনি একটা স্কুল শিক্ষিকা, হ্যাঁ, তার যথেষ্ট সমাজের প্রতি দায় রয়েছে। আজকের ডেটে দাঁড়িয়ে একটা মেয়ের সঙ্গে অন্যায় হচ্ছে বলে উনি এসে প্রতিবাদ করতে নেমেছে। তোর বাবার কি? তোর কিসে গাত্র দেওয়া হয়েছে? তোর কোন ফুটো জ্বলেছে? তোর কোন ফুটোয় আগুন লেগেছে যে তুই এসে ওনাকে হ্যাঁ বসলি, জুতোর বাড়ি খেয়েছিস? তুই যে লাতখোর মেয়ে ছেলে, তুই তো লাতখোর মেয়ে ছেলে। সৌমিদি সেটা জানে না, সৌমিদি সেটা বুঝতে পারেনি। তোর মতন লাতখোর মেয়ে ছেলেকে আমাদের মতন ইসে কন্টেন্ট ক্রিয়েটারদের দরকার যে একদম জায়গা মতন ঢুকিয়ে একেবারে তোকে ফালা ফালা করে ছেড়ে দেবে। তোমার ভণ্ডামি এখানে একদম বের করে দেবে জানোয়ার মেয়ে ছেলে, ইতরের বাচ্চা, ইতরের বাচ্চা। নিজে ভিখারির ঘর থেকে উঠে এসে প্রত্যেককে অকাত মারাও, প্রত্যেককে অকাত মারাও। তোমাকে আমি অনেক দিন আগে বলেছি, তোর অকাত হচ্ছে ওই গাটার, ওই যে ডাস্টবিনের মাল তুই, ওইখানে তোর অকাত হচ্ছে ওই বাড়িতে, যেই বাড়িতে তুই থাকিস সেই বাড়ির প্যান ট্যাঙ্ক পরিষ্কার করা, বুঝতে পেরেছিস? ওই প্যান পরিষ্কার করাটাই তোর অকাত। ওই জন্য প্রত্যেককে তোর তোর অকাত দেখানোর জন্য বাথরুম পায়খানা দেখাতে হয়, বাথরুম পায়খানা দেখাতে হয়, কারণ ওটা পরিষ্কার করারই হচ্ছে তোর অকাত। জায়গা মতন আয়নাটা দেখিয়েছে আর নিতে পারিসনি, নিতে পারিসনি। চিরবির চিরবির করতে করতে জ্বলে উঠেছিস, চিরবির চিরবির করতে করতে, হ্যাঁ চিরবির চিরবির করতে করতে জ্বলে উঠে এখন এসছিস যে আমি বাবা এইসব কারো আমি ভিডিও ভিডিও দেখি না, আমি কারো ভিডিও দেখি না, আমি একদম ব্যারিস্টার বিশাল বড় দশ হাজার সাবস্ক্রাইবার জ্ঞান করে ফেলেছি, আমি কারো ভিডিও দেখি না, কিন্তু আমি চারানা আটানা সব যে যা আমাকে নিয়ে ভিডিও করে তার পাই টু পাই অ্যান্সার আমি ঠিক দিতে বসে যাই, ঠিক দিতে বসে যাই। কিন্তু আমি নানু মামুনির সাথে ঘুরে বেড়াই, নানু মামুনির সাথে ঘুরে বেড়াই, সবাই মাসিমা দিদিমা কাকিমা, উনি নানু মামুনি সদ্য যৌবনে পা দিয়েছে, হারামির বাচ্চা সদ্য যৌবনে পা দিয়ে দুটো বাচ্চা পুটুক করে ডেলিভারি দিয়ে দিয়েছে একদম জায়গা মতন। জানোয়ার কোথাকারে। একটা ভদ্র মহিলার সঙ্গে কিরকম আচরণ করতে হয় সেইটুকু জিনিস তোর মধ্যে নেই, সেইটুকু জিনিস তোর মধ্যে নেই। তুই বলছিস আপনার মতন রং চং আমি মাখি না। তোর বিয়ে বাড়ির ব্লগিং এর ছবিগুলো দেখাবো, দেখাবো বিয়ে বাড়ির ছবিগুলো। এ কে রে? একটা কালো পেতনি, এক তো কালা পেতনি, এইখান থেকে এইখান থেকে এই পর্যন্ত রানী কালারের শ্যাডো কে মাখে রে? কে মাখে তোর মতন ওই রকম গায়ের রঙে, তোর মতন ওই রকম কালা পেতনি কে রানী কালারের? ভিউয়ার্স, আমি যদি একটা মিথ্যা কথা বলি, তোমরা ওর ব্লগিং চ্যানেলে যাবে, ও রিসেন্ট যে বিয়ে বাড়িটাতে গেছে শুধু সাজটা তোমরা দেখে আসবে।
সৌমিদি লাল লিপস্টিক পরেছে তাই ও বলছে যে রং চং মেখে বসে না, কিন্তু ও যখন বিয়ে বাড়িতে যায় পুরো মনে হয় একদম সোনাগাছি থেকে এই নামিয়ে দিল, এই নামিয়ে সোনাগাছির থেকে এইমাত্র বেরোলো একদম জানোয়ার। এইখান থেকে এই পর্যন্ত রানী কালারের শ্যাডো, চোখের উপরে রানী কালারের শ্যাডো দিয়েছে, ঠোঁটে রানী কালারের লিপস্টিক, হ্যাঁ, আর গায়ের ড্রেসের কালারটা হচ্ছে ব্লু ব্লু। দেখবে কি একবার সাজটা দেখবে, একটা শ্যাডো দেওয়ারও ছিঁড়ি থাকে, মানুষ শ্যাডো দেয় তারও একটা সৌন্দর্য আছে। হ্যাঁ, আধবুড়ি মেয়ে ছেলে সাজতে গুজতে পারে না, কিন্তু সাজবো সাজবো, ওইদিকে লোকরে জ্ঞান দিব যে লোকে সাজে, আমি এরকম রং সং মাখি না, রং সং মাখি না, কিন্তু আমি রানী কালারের শ্যাডো পইরা ঘুরি। অসভ্য জানোয়ার কোথাকারে। সেইখানে সৌমিদিকে বলছে যে রং চং পরে বসে, আপনি নেশা করে বসেন, আপনি মদ খায় বসেন, দেখলে বোঝা যায়। তোর মতন জানোয়ারেরই ওইসব মনে হয়, কারণ তুই এই গিলিস তো, সকালে কি ভিডিও করিস, রাত্রে কি ভিডিও করিস, সকালে উঠা ভুলে যাস, সকালে উঠা ভুলে যাস, রাতের ভিডিওতে কি বলছিস সকালের ভিডিওতে মনে করতে পারিস না। হ্যাঁ, আজকে আয়সা বড় বড় লেকচার দিতে বসছিস, তোর মতন আসলে লাতো কা ভূত ভাত কি লাতো কা ভূত বাতোসে নেহি মানতা, তুই হচ্ছিস লাতখোর মেয়ে ছেলে, তোরে উঠতে লাথি বইতে লাথি আর টাসার টাস করে একদম জায়গা মতন একদম ফাটায় দেওয়া উচিত। ওই কারণের জন্য সৌমিদির মতন মানুষের ভদ্র কথার মানে ওই যে দিছে না, ওটা তোর হয় নাই। দ্বিতীয় দিন অকাত মারাইতে যাবি, তোর অকাতটা কি আছে এইরকম করে তোরে দেখানো হবে, বুঝতে পেরেছিস? অকাত অকাত মারা সেখানে। আজকের ডেটা কি বলছিস যে আপনার যখন এত অকাত তাহলে আপনি এখানে কেন এসেছেন? তোর বাবার সম্পত্তি, তোর বাবার সম্পত্তি ওয়াইটি, হ্যাঁ ওয়াইটিটা তোর বাবার সম্পত্তি যে তোকে উত্তর দেবে কেন এসছে? ওনার ইচ্ছা হয়েছে আসছে, যতদিন ইচ্ছা উনি ওয়াইটিতে কাজ করবে, যতদিন ওয়াইটি থাকবে ততদিন কাজ করবে, তোকে কৈফত দেবে, তোরে কৈফত দেবে? তুই কোথাকার হরিদাস পাল, কোথাকার হরিদাস পাল যে তোরে খবর বলতে যাবে যে উনি কেন এখানে আসছে, কি কারণের জন্য ওয়াইটিতে কাজ করছে? হ্যাঁ, তুই তোর তুই তোর কন্টেন্ট নিয়ে খাচ্ছিস খা, তোর তো সুতপা ছাড়া গতি নাই। একশো দিন বলেছি সুতপা ছাড়া তুই আর ওই যে অতৃপ্ত আত্মা তেষট্টি ভাতারি, এই দুইটার সুতপা ছাড়া গতি নাই, গতি নাই, গতি নাই। তো সেইটাই কর, অন্যদিকে তাকাবি জুতায় তোমার একেবারে গালের চপর পাট্টি এই পাশ থেকে ওই পাশে সরায় দেবো, বুঝতে পারছো? ভণ্ডামি তোমার, ভণ্ডামি। দশ হাজার সাবস্ক্রাইবার গেন করা তুমি ছিঁড়া ফেলছো, কিছু ছিঁড়া ফেলছো? কতদিন ধরে ঘষছো? এ কতদিন ধরে ঘষতেছিস? কতদিন ধরে ওয়াইটিতে ঘষতেছিস দশ হাজার সাবস্ক্রাইবার গেন করতে? হ্যাঁ, আর সে জ্ঞান মারতে বসছিস? ওনার কোয়ালিটির জায়গায় তুই আসতে পারবি? আসতে পারবি? হ্যাঁ, নর্মাল গ্র্যাজুয়েশন পাস করে এখানে এসে বুকনিবাজি মারছিস। হ্যাঁ, অনার্স ছিল, অনার্স ছিল ইংলিশে, হ্যাঁ সেইটা শুধু সেইটুকু এডুকেশন নিয়ে সেখানে বুকনিবাজি মারতে বসছো। একটা টিচার হইতে গেলে কি কতটা শিক্ষাগত যোগ্যতা লাগে তোমার ধারণা আছে মামুনি? ধারণা আছে? হুম, বাপ মা ভিক্ষাবৃত্তি করে একটা মাত্র মেয়ে, তারপরে বাপ মারে ভিক্ষাবৃত্তি করে বিয়া দিতে হয়, তারপরে এসে বড় বড় লেকচার বাজি দিয়ে অন্য অন্য মহিলাদেরকে অকাত দেখাও। কিসের অকাত তোর? এই তোর অকাত কি? কি অকাত আছে তোর? স্বামী ইঞ্জিনিয়ার, স্বামী ইঞ্জিনিয়ার, পেছনে ক্যাট করে একটা লাথি মারলে কোথায় যাবি? কোথায় যাবি ক্যাট করে লাথি মারলে? ওই বাবা মার ওই যে ভাঙাচোরা যে বাড়িটা আছে, হ্যাঁ, যারা তোর পয়সায় গেলে সেইখানে গিয়ে উবুর হয়ে পড়বি। এখানে অকাত মারাতে আসো, অকাত, প্রত্যেকটা অকাত দেখো। আজকে যখন নিজের অকাতটা দেখাইছে তখন কি বলতে বসছো? এখানে কেন আপনি অকাত দেখাচ্ছেন? এখানে যখন কাজ করতে এসেছি প্রত্যেকে সমগোত্রীয়, আজকের ডেটে সবাই সমগোত্রীয়, হ্যাঁ আজকের ডেটে সব সমগোত্রীয়। আর প্রত্যেকটা দিন প্রত্যেকটা ক্রিয়েটারে তুমি বৈশা বৈশা কি মারো? অকাত মারাও। তোর ব্যাকগ্রাউন্ড দেখেছিস? তুই কোথায় থাকিস দেখেছিস? তোর অকাত কি দেখেছিস? প্রত্যেক দিন তাই মারাও। হুম, আর আজকের ডেটা এসে যখন তোমার মুখের মধ্যে জুতার বাড়িটা মাইরে তোমার অকাতটা দেখাইছে যে তোমার অকাত হচ্ছে ওনার বাড়ির কাজের মাসিরও অকাত না, তখন তোমার মনে পড়ছে যে না এইবার তো জায়গা মতন পড়ছে। আজকের ডেটে বলছো না বাবা সবাই এখানে যারা কাজ করছে সবাই সমগোত্রীয়, সবাই সমগোত্রীয়। এতদিনে তোমার মনে পড়ছে মামুনি সবাই সমগোত্রীয় না। অসভ্যতামের একটা লিমিট আছে। যেই মহিলা না তো কোনো দিনও কাউকে নিয়ে ভিডিও করে, না তো কাউকে নিয়ে নোংরা কথা বলে, না তো উনি কোনো সময় কোনো ক্রিয়েটারকে হ্যাঁ নিয়ে ওনার কোনো কন্টেন্ট নিয়ে উনি কাজ করে, উনি শুধুমাত্র চীনার পক্ষ হয়ে পজিটিভ ভিডিও করে, সেইখানেও নিতে পারে নাই। আমার বাইয়ের দিকে ওরে আমার বাইলে বাবা একেবারে পেটের থেকে ওর মা জন্ম দিয়েছে, এখানে হোয়াইটের মার্কেটে টুকুস করে পড়েছে ওর বাই বাইকে। আমার যদি বাইকে টোয়েন্টি বাইকে কেউ কিছু বললে আঙুলটা আঙুলটা ভেঙে দেবে, তোর আঙুলটা ওই যেই আঙুলটা এরকম করবি তোর আঙুলটা এরকম করে মুচড়ে তোর একদম পেটের মধ্যে ঢুকিয়ে দেবো, বুঝতে পারছো? হ্যাঁ নাটকবাজি তোমার এখানে প্রত্যেকদিন এক নাটকবাজি, এক নাটকবাজি। সবাইকে তুমি ভেবে নিয়েছো যে সুতপা, সবাইকে সুতপা ভেবেছো, সুতপাকে যা খুশি বলা যায়, যা খুশি করা যায়, কোনো কিছু তো করতে পারবেন না। হ্যাঁ মামুনি ভেবেছি কোনো কিছু করতে পারবে না, সবাই সুতপা, সবার পেছনে আলটি গুজবো, সবাই চুপ করে শুনবে। দিয়েছে মুখের মধ্যে জামা গোছা জানোয়ার, জানার লজ্জা নাই। শুধু সৌমিদি তোমার একটা কথা বলবো, এইটা হচ্ছে লাতখোর মেয়ে ছেলে। লাতখোর মেয়ে ছেলে বলে, লাতখোর মেয়ে ছেলেরা কোনোদিনও ভদ্র ভাষা বুঝবে না। তোমার ভদ্র ভাষা ওর হজম হয় নাই, ওরে উঠতে উঠতে ক্যাত ক্যাত করে লাথি মারতে হবে, ক্যাত ক্যাত করে লাথি মারতে হবে, তাইলে ওর অরিজিনাল জায়গাটা বুঝতে পারবে। হারামি কোথাকারে। আসল নেক্সট দিন থেকে এখানে জ্ঞান মারাতে কম বসবি, জ্ঞান কম মারাবি, বুঝতে পারছিস? হুম, তোর জ্ঞানের পিটারা তোর বাড়ি পর্যন্ত রাখ, তোর বাড়ি পর্যন্ত তোর জ্ঞানের পিটারা রাখবি। ভণ্ডামি মারতে বসছে এখানে। নিজের সাতটা বিয়া বাড়িতে গিয়া দেখ, আমি কারো ক্লিপিং ইউজ করি না, আর আমার কাছে আরেকটা মোবাইল নেই, নাহলে তোর আজকে ওই পেতনি মুখের সাজ, হুম, গোল্ডেন এরিয়া থেকে নাইমা আসা ওই যে ইসেগুলা থাকে, হ্যাঁ, সেইগুলার মতন সাজে সাজ্জা বসছি, বিয়া বাড়িতে গেছিলিস, সেই সাজটা একটু দেখাইতাম, সেই সাজটা দেখাইতাম যে রং চং মাখা, উনি লিপস্টিক লাল লিপস্টিক নিয়ে বসে, লিপস্টিক মাইখা বসে, তাই জন্য ওরা বলছিস রং চং মাখা, আর তোর বিয়া বাড়ির সাজটা দেখাইতাম। কোন মানুষ এইখান থেকে এইরকম ছেঁড়া ভেড়া করে এই পর্যন্ত রানী কালারের আইলাইনার লাগায়, হ্যাঁ, এইরকম পেতনি মুখ নিয়ে, হুম, থোবড়াটা দেখছিস নিজের গায়ের রংটা দেখছিস, তার উপরে আবার রানী কালারের I shadow. ওইখানেই শোন, ওইখানে তোর বোঝা যায় তোর রুচি, তোর সাজগোজের রুচি কি, ওইখানে বোঝা যায়। কাজে জ্ঞান একটু লোকরে কম মারাবি। ওনার যতদিন ইচ্ছা উনি ওয়াইটিতে কাজ করবে, ওনার যেমন খুশি উনি তেমন ভাবে সাজবে, ওনার ইচ্ছা হলে চুলে কলপ দেবে, ইচ্ছা না হলে চুলে কলপ দেবে না। বুঝতে পারছিস? বুঝতে পারছিস? চুলকাইতে আসবি তোরে আবার আপাদ মস্তক বাইনট দিয়া চুলকায় দেওয়া হবে, বুঝলি? এবার ফোট ফোট, একদম ফুটবি, ফুটতেও তো পারবি না, ফুটতেও তো পারবি না ওই দেহ নিয়ে, হাতির মতন একটা চেহারা, হ্যাঁ, জানোয়ার মেয়ে ছেলে, বুকগুলা ঝুইলা পেট পর্যন্ত নাইমা গেছে, আবার বড় বড় এখানে লেকচার বাজি দাও, অন্যের দেহ নিয়ে প্রতিদিন বিশ্লেষণ মারাইতে বসো। অপসরে নাকি তুমি? তুমি অপসরি? হুম, পেতনিমুখী কথা করে মা বাপে ইসে করে কি জানি বলে, ভিক্ষা করে একটা কালা পাঠার ঘাড়ে ঝুলা দিছে, ঝুলা দেওয়াতে সেই কালা পাঠার টাকা পয়সা দেখা ও ভাবতে আসে ও যেন কি একখানা হয়ে গেছে, জানোয়ার। বন্ধুরা এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree র পাশে থেকো। একবার ভাবো, সৌমিদির মতন একটা ভদ্র মহিলার পেছনে আজকে দীর্ঘদিন ধরে হাত ধরে পড়ে আছে, দীর্ঘদিন ধরে হাত ধুয়েও পড়ে আছে, বাধ্য হয়ে আজকে উনি অ্যান্সার দিছে। ওনার মতন অত ঠান্ডা মানে মানুষ আজকে ওই রকম ভাবে অ্যান্সার দিতে বাধ্য হয়েছে। সেইটাও কতটা নির্লজ্জ মেয়ে ছেলে, কতটা নির্লজ্জ ভাবো একবার, সেইটাও মানে ইসে করতে পারে নাই। ওর মতন জানোয়ারে উত্তম মধ্যম গালাগালি দেওয়া উচিত। শুধু কি বলতো, আমরা এইদিকে যারা সুতোপাড়ে নিয়ে ভিডিও করি, চিনারে নিয়ে ভিডিও করি, নোংরা ভাষা ওদের মতন দিতে পারি না, নাহলে ওর মতন মেয়ে ছেলে না রাম বাই not ফেলায় ল্যাংটা করে ফেলায় দেওয়া উচিত, অসভ্য জানোয়ার কোথা করে। বন্ধুরা এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree র পাশে থেকো। আর আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও।